দুইটি হালাল জিনিস, দুইটি বৈধ জিনিস আল্লাহ পাক রব্বুল আলামিন পছন্দ করেন না, ভালোবাসেন না। এখন আপনারা বলতে পারেন, হুজুর এটা আবার কেমন বিষয়? এটা হালাল বৈধ, ইসলাম এটাকে হালাল করেছেন, ইসলাম এটাকে বৈধ করেছেন, আবার এটা আল্লাহ পাক রব্বুল আলামিন পছন্দ করেন না, এর কারণটা কি? দেখেন, এই জিনিসটা যদিও হালাল, যদিও বৈধ, কিন্তু এটা ঘৃণিত হালাল, এটা ঘৃণিত বৈধ। আল্লাহ পাক রব্বুল আলামিন যদিও এটাকে হালাল করেছেন, কিন্তু ঘৃণিতভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন হালাল করেছেন। আর যেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিনের সিদ্ধান্ত হচ্ছে চূড়ান্ত পর্যায়ের সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তের বাহিরে কোনো কাজ করা যাবে না। একজন মুমিন সে চিন্তা করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে আমাকে সৃষ্টি করেছেন, আমাকে প্রেরণ করেছেন, আমার একজন রব, আমার একজন মালিক রয়েছে, সেই মালিকের অনুসারে আমাকে জীবন যাপন করতে হবে, আমার জীবনটাকে সাজাতে হবে, আমার জীবনটাকে কাটাতে হবে। তে মুহতারাম হাজিরিন, দুইটি পছন্দনীয় জিনিস, দুইটি হালাল জিনিস যে আল্লাহ পাক রব্বুল আলামিন ভালোবাসেন না, পছন্দ করেন না, এর মাঝে এক নাম্বার হচ্ছে স্বামী স্ত্রী একে অপরকে তালাক দেওয়া। দেখেন, আমরা মনে করি কি যে তালাক দিলেই মনে হয় সব সমস্যা সমাধান, তালাকের মাধ্যমে সব সমস্যা সমাধান কখনো হতে পারে না। এই তালাক দেওয়ার পরে দেখবেন অনেক স্বামী হাই আফসোস করে, অনেক স্ত্রী হাই আফসোস করে, আহারে আমি কি করলাম, আহারে আমি কি করলাম, আমি আমার স্বামীকে ডিভোর্স কেন দিলাম। অনেকে আমাদের কাছে ফোন দিয়ে বলে, হুজুর আমি তো ভুল করে ফেলেছি, আমি তো অন্যায় করে ফেলেছি, আমি তো অপরাধ করে ফেলেছি, এখন আমার করণীয় কি? হুজুর আমি কি আমার স্বামীর কাছে যাইতে পারবো? আবার অনেক পুরুষেরা আছে এমন ভুল করার পরে বলে, হুজুর আমি তো অন্যায় করে ফেলেছি, এখন কি আমি আমার স্ত্রীকে আনতে পারবো? অসম্ভব। আমার নবী আমাদেরকে চোদ্দ শত বৎসর আগে তিনি আমাদেরকে আদেশ করেছেন, তোমরা কখনোই তালাক দিবা দূরের কথা, তালাকের কথাটা তোমাদের মুখ দ্বারাতে কখনো উচ্চারণই তোমরা করবা না। যদি তালাক হয়ে যায় আর এটাকে ফিরিয়ে আনার কোনো তদবির নাই, ফিরিয়ে আনার কোনো প্রসেস নাই, কোনো সিস্টেম নাই। অনেক স্বামী স্ত্রী আছে তালাক দেওয়ার পরেও একজন আরেকজনের সাথে সুসম্পর্ক রাখে, কথা বলে, এটা সম্পূর্ণ পর্যায়ে নাজায়েজ, সম্পূর্ণ পর্যায়ের হারাম। আপনারা যে কথা বলতেছেন এর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের আমল নামার ভিতরে অনেক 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 জিনাহের গুনাহ লিপিবদ্ধ করা হবে। এই জন্য মনে রাখতে হবে মুসলমান বন্ধুরা, যদিও এই জিনিসটা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন হালাল করে দিয়েছেন, কিন্তু তারপরে এই জিনিসটা কিন্তু পছন্দনীয় না, এটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ঘৃণা করেন। কখনো স্বামী স্ত্রী একে অপরের সাথে ঝগড়া লেগে কখনো তালাকের ডিসিশন আপনারা নেবেন না। একজন আরেকজনের সাথে ঝগড়া লাগার পরে কখনো এমন ডিসিশন, এমন চিন্তা ফিকির কখনোই করা যাবে না। আপনার স্ত্রী যদি রাগ করে তাহলে স্বামী একটু চুপ থাকবেন।
আবার স্বামী যদি রাগ করে তাহলে স্ত্রী বেচারা একটু চুপ থাকবেন। যদি মনে করেন দুজনে রাগ করেন তাহলে কিন্তু আগুন কিন্তু বাড়বে, কমবে না, কখনো কমার ফিকিরে আসবে না, চেষ্টাও হবে না। একজন আরেকজনকে বুঝতে হবে। যদি দুজনে রেগে যান তাহলে কিন্তু মাঝখানে শয়তান বসবাস করে, আর শয়তান এসে আপনাদেরকে তেল মারতে শুরু করে। অনেক সময় দেখবেন যখন পানি যখন বা আগুন যখন বেশি লেগে যায়, এই বেশি আগুনের মাঝে যদি আপনি পানির ছিটা দেন তাহলে কিন্তু আগুন আরো বেশি করে ধরে, ধরে না? ঠিক তদ্রূপভাবে স্বামী স্ত্রী যখন সামান্য কিছু জিনিস নিয়ে, সামান্য কিছু কথা নিয়ে যখন ঝগড়া শুরু করে দেয়, তখন কিন্তু মাঝখানে শয়তান আসে। শয়তান আসার পরে মাঝখানে কি করে, এই আগুনের মাঝে তারা পানি ছিটকাইয়া দেয়। আগুন কিন্তু আরো বেশি ধাউ ধাউ করে ধারালো ভাবে আগুন কিন্তু ধরে। এই জন্য এমন কিছু কাজ করা যাবে না যে কাজ করলে শয়তান আমাদেরকে ধোঁকা দিয়ে বোকা বানিয়ে ফেলবে, আমাদের সুন্দর এই সংসারটাকে তছনছ করে দিবে, সর্বনাশ করে দিবে। এমন কিছু কাজ কখনোই করা যাবে না। দুই নাম্বার হচ্ছে, আমার রাসূল আমাদেরকে নিষেধ করেছেন কখনো ভিক্ষা করা যাবে না। ভিক্ষা করা এটা সম্পূর্ণ পর্যায়ের নাজায়েজ, এমনকি এটা ঘৃণিত। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো পছন্দ করতেন না যে ভিক্ষা করা, এটা কখনো ভালোবাসতেন না। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তোমাদের হাত পা যদি না থাকে বা অথবা কাজ করার মতো যদি কোনো ক্যাপাসিটি না থাকে, তাহলে তোমরা এই সাহায্যের হাত বাড়াইতে পারো, কিন্তু সব কিছু আছে, তোমার শরীরের মধ্যে শক্তি আছে, যদি তুমি এমন কাজ করো তাহলে কখনো তুমি উন্নতি লাভ করতে পারবে না। আর যারা মনে করেন এটাকে পেশা বানিয়ে ফেলে, ভিক্ষাকে পেশা বানিয়ে ফেলে, তারা যতই ভিক্ষা করুক না কেন তারা কখনো ধনী হতে পারবে না। আমার রাসূল এটাকে নিষেধ করেছেন, যদিও এটা হালাল কিন্তু এটা ঘৃণিত। এই দুইটা।